আন আব্দুর রহমান ইবনে আউফিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী, যিনি দুনিয়াতে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হয়েছিলেন, এরকম একজন ধনাঢ্য ব্যক্তি যার নাম হলো আব্দুর রহমান ইবনে আউফ। তিনি বলেন, আন্নাহু সামিয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবী থেকে শুনেছি যে তিনি বলেছেন, ক্বালাল্লাহু আযজা ওয়া জাল্লা, মানে আল্লাহ তাআলা বলেছেন, এটা হলো হাদিসে কুদসি। আল্লাহ তাআলা বলেন, আনার রহমান, আমি হলাম রহমান, অত্যন্ত দয়ালু, ও আনা খালাকতুর রহিম, এবং আমি রহিম সৃষ্টি করেছি। রহিম শব্দের অর্থ হলো যে আত্মীয়তার বন্ধন। আত্মীয়তার বন্ধনটা আল্লাহ তাআলা স্বয়ং নিজে সৃষ্টি করেছেন। এরপরে বলেছেন ওয়াশতাকাকতু লাহা মিনাসমি, এবং আমি এই রহিম শব্দটি, রেহেম শব্দটি আমি আমার নিজের নাম রহমান থেকে নির্গত করেছি। এরপর আল্লাহ তাআলা বলেছেন ফামান ওয়াসালাহা ওয়াসালতুহু, যে আত্মীয়তার বন্ধন রক্ষা করবে আমি আল্লাহ তাকে রক্ষা করব, যেটাকে সংযুক্ত রাখবে আমি আল্লাহ তাকে আমার সাথে সংযুক্ত রাখবো। সুবহানাল্লাহ। এরপরে বলেছেন যে ফামান ওমান কাতাআহা, যেটাকে বিচ্ছিন্ন করে দেবে, বাতাত্তুহু, আমিও আল্লাহ তাকে বিচ্ছিন্ন করে দেব, তার মানে আমি আমার থেকে তার সম্পর্ককে ছিন্ন করে দেব। সম্মানিত সুধী মণ্ডলী, এখানে আমাদের বুঝতে হবে যে রহ রহিম শব্দটি এটা সাধারণ কোনো কথা নয়। এটা আত্মীয়তার বন্ধনটা স্বয়ং আল্লাহ যেহেতু নিজে সৃষ্টি করেছেন, এটা তাৎপর্য গুরুত্ব অনেক। কিন্তু আমাদের সমাজে আমরা দেখতে পাই যে আমরা অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা অনেক সময় আমাদের ফুফুদের সাথে, আমাদের চাচাদের সাথে সম্পর্ক মেনটেন করতে পারি না। অনেক সময় দেখা যায় যে ভাতিজা অনেক চেষ্টা করে চাচাদের সাথে সম্পর্ক মেনটেন করতে, কিন্তু তাদের ব্যবহার, তাদের সম্পর্ক, তাদের জমি জমানের যে বিভেদ সৃষ্টি রয়েছে, অনেক চেষ্টা থাকা সত্ত্বেও আমরা এটা করতে পারি না। আবার অনেক সময় দেখা যায় আমাদের সম্পর্কটা কেমন যেন টাকার সাথে ইনভলভ হয়েছে। যে সকল আত্মীয়রা ধনী ধনাঢ্য তারাই সম্পর্কটা মেনটেন করে, আত্মীয়দের মধ্যে যারা নিচু আছে, টাকার পয়সার দিক থেকে অনেক কম আছে, আমরা তাদের সাথে সম্পর্কটা মেনটেন করতে চাই না। ইভেন আমরা দেখা যায় বিবাহ বার্ষিক অনুষ্ঠানে আমরা যারা ধনাঢ্য ব্যক্তি আছে আমরা কেমন যেন তাদেরকে দাওয়াত দেই। ইভেন যদি তারা দু একটি স্টেপ পরেও হয়, আমরা তাদেরকে প্রায়োরিটির জায়গা রাখি। সমাজে এমনও দেখা যায় যে একজন ভাই অনেক ধনী মানুষ, আপন ভাই হয়তোবা কৃষিকাজ করছে অথবা রিক্সা চালাচ্ছে। আমরা অনেক সময় আপন ভাই হওয়ার পরেও আমরা ছোট ভাইকে আমরা পরিচয় দিতে চাই না, কারণ পরিচয় দিলে নিজেদের প্রেস্টিজ লাগে, প্রেস্টিজ কনসার্ন হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা কেমন জানি সম্পর্কটা মেনটেন করতে পারি না। ভাইরা আমার, সম্মানিত সুধী মণ্ডলী, আমাদেরকে মনে রাখতে হবে আমরা কেন আত্মীয়তার সম্পর্ক হাজারো কষ্টের পরে any way, any cost, anywhere আমরা কেন মেনটেন করব।
কারণ আমরা যদি রাসূলুল্লাহর সেই কথার দিকে তাকাই যে কেউ যদি এই পৃথিবীতে একটু বেশি দিন বাঁচতে চায়, এই পৃথিবীর সব মানুষেরই আশা, আশা যে আমি আর কয়েকটা দিন এই পৃথিবীতে ভালো মতো বসবাস করে যেতে পারি, এবং প্রত্যেক মানুষেরই চাওয়া যে আমার রিজিকের মধ্যে, আমার কামাই ইনকামের মধ্যে যেন একটু বারাকা হয়, যেন আমি বেশি বেশি কামাই করতে পারি। এই দুইটা কাজ যদি আমরা করতে চাই, বেশি দিন বেঁচে থাকা এবং অর্থ সম্পদে বেশি হওয়া, তাদেরকেও উচিত হবে রাসূলুল্লাহর ওই কথা, সেজন্য যেভাবে হোক, যে কষ্ট হোক না কেন, সেজন্য আত্মীয়তার বন্ধনটা মেইনটেইন করে। এবং আরো অ্যালার্মিং বলেছেন যে যারা আত্মীয়তার বন্ধন রক্ষা করবে না, ছিন্ন করে দেবে, তারা যেন নিজেদের স্থানকে জাহান্নামে বানিয়ে নিল, তারা কখনোই জান্নাতের সুঘ্রাণও পাবে না। কিন্তু আমরা আজকে এই সম্পর্কটা ভুলতেই বসেছি। আজকে আমরা দিন দিন এই সম্পর্কটা কেমন যেন নাই বললেই চলে। অনেক জায়গায় দেখা যায় যে আমরা অনেক ফুফুর নাম জানি না, অনেক ভাতিজারা চাচার নাম জানে না, অনেক চাচারা তাদের ভাতিজারা কোথায় আছে, কি অবস্থায় আছে, অথবা ভাই মারা যাওয়ার পরে কেমন করে যেন তাদের সম্পদটাকে নিজেদের নামে নেওয়াটা খুব বেশি গুরুত্ব বলে মনে করে এবং এটার পিছনেই সময় নষ্ট করে। অথচ তার ভাতিজা বেঁচে আছে, তার ভাতিজি না খেয়ে আছে, এই সম্পর্কটা, এই বিষয়ে তাদের কোনো হুঁশই নেই। তো সম্মানিত ভাই বোনেরা, আসুন আমরা যেভাবে হোক, যত কষ্ট হোক, আমরা তাদের সাথে সম্পর্কটা মেইনটেইন করব, শুধুমাত্র আমার উদ্দেশ্যে, যাতে করে আমি জান্নাতে যেতে পারি, আমি যাতে করে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারি, যাতে করে আমি পৃথিবীতে আর কয়েকটা দিন বেশি বাঁচতে পারি, যাতে করে আমার কামাই ইনকামের মধ্যে যেন বরকত বেশি হয়। এই কয়েকটা কারণ যদি আমরা সামনে রাখি, মাথায় রাখি, তাহলে আমাদের মন বলবে অবশ্যই যেন আমি আমার আত্মীয়তার সম্পর্ক রক্ষা করি। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে এই আত্মীয়তার বন্ধন মেইনটেইন করে জান্নাতে একসাথে যেতে পারি, সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।